শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর তো ব্লগটা শুরু করে তো দিয়েছি, আর এখন ঘড়িতে সময় হয়েছে 7:45 বাজে। তো আজকে ভিডিওটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো। আর এখন রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে তো মা বাড়ি নেই, মা গেছে দিদি বাড়ি একটু বেড়াতে, ননদের বাড়ি। আর চলো কি রান্না করছি সকালে, আজকে সকালের জলখাবারে কি কি আছে চলো তোমাদের একটু শেয়ার করি। এক পাশে বসিয়ে দিয়েছি ভাত, আর এক পাশে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। কটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম, তাহলে কাঁচা লঙ্কাগুলো ডালের সাথে সেদ্ধ হয়ে থাকবে। আর ডাল সেদ্ধ সকালে কিন্তু খেতে বেশ লাগে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ওপর থেকে একটু কাঁচা তেল ফেলে দেব, সর্ষের তেল, তাহলে ডালের টেস্টটা নে দ্বিগুণ বেড়ে যায় আর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সকালবেলাটা রান্নাঘরে আসলেই একটা দুশ্চিন্তা তো থেকেই যায়, কি রান্না করব এই নিয়ে না মাথা খারাপ হয়ে যায়। তো ওই যে বরমশাইয়ের কাছে একবার জিজ্ঞেস করি যে কী রান্না করব, আর বাবার কাছে জিজ্ঞেস করি একবার যে কী রান্না করব।
তো বাবা ওদিকে তো কি বলবো, একটু ঝোল ঝোল হলে, একটু রসা রসা তরকারি হলে বেশ ভালো হয়। তো সকালবেলা ভাতে ভাতটাই বেশি ভালো লাগে, ওর জন্য ডাল সেদ্ধ দিচ্ছি। আর ওদিকে এখন গাছে না বেগুনও হচ্ছে না, না হলে বেগুন ভাজা, আর পেঁপে গাছে পেঁপেও হচ্ছে না এখন, যে পেঁপে একটু হালকা পাতলা করে পেঁপের তরকারি করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য দেখো বন্ধুরা, আলু ছিল, আলু সেদ্ধ দিচ্ছি। তো এই যে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ আজকে সকালের ব্রেকফাস্টে খাওয়া হবে। আমার প্রতিদিনও কিন্তু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভালো লাগে না। তো প্রতিদিন এক জিনিস কি কারো ভালো লাগে? তো প্রতিদিন যদি মাংসও রান্না করা হয়, প্রতিদিন মাংস খেতেও কিন্তু আবার ভালো লাগবে না। তো যেন ইচ্ছে করবে যে একটু মুসুরির ডাল সেদ্ধ আর একটু আলু সেদ্ধ হলে জাস্ট জমে যেত খাওয়াটা। এরকম তো ইচ্ছে হতেই পারে সবার, প্রত্যেকেরই হয় আমি মনে করি। আমার সাথে তোমরাও নিশ্চয়ই একমত। এখন আর একটুও টাইম হচ্ছে না যে লিয়াকে নিয়ে সকালবেলা একটু পড়াতে বসাই। ওই যে সকালের বাসি কাজকর্ম সেরে চলে যেতে হয় রান্নাঘরে, তো সকালে জলখাবার বানাতে হয়। তো ওই জন্য লিয়া একা একাই পড়তে বসেছিল। দেখলাম যে যাক ভালো, একা একা মাদুর পেতে দেখলাম পড়তে বসেছে, লিখেছে, আমাকে রান্নাঘরে নিয়ে গিয়ে দেখিয়েও এসেছে। তো ওই জন্য আর কি আজকে আর কোনো ঝুট ঝামেলা হয়নি, একটু কথা শুনেছে, দুষ্টুমিটাও কম করেছে। তো যা পেরেছে একা একা পড়েছে, লিখেছে, সব ঠিকঠাকই লিখেছে। তো আমি এখন আবার ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার ঝাড় দিয়েছি। তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। এখন যাচ্ছি হেলথে লিয়াকে নিয়ে।
বলো,
হ্যালো হ্যালো বন্ধু, আমি একটা স্কুলে যাচ্ছি হচ্ছে মাপ নিতে,
তুমি কোথায় যাচ্ছ? মাপ নিতে? কিসের মাপ? চেক আপ করবে, ডাক্তার আসবে, চেক আপ করবে, তাই জন্য। বল,
চেক আপ করবে
তাই জন্য যাচ্ছি।
তাই জন্য যাচ্ছি।
তো লিয়াকে নিয়ে পৌঁছে গেছি হেলথে, আর এসে দেখছি তো ভীষণ ভিড় হয়েছে। আর আজকে ডক্টর এসেছে, বাচ্চাদের চেক আপ করছে। তো 5 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের চেক আপ হচ্ছে এখানে। চোখ, কান, নাক, গলার কোনো সমস্যা আছে নাকি, তো শরীরে কোনো সমস্যা আছে নাকি, তো এইসবই চেক আপ হচ্ছে আর কি। আর বাচ্চারা যারা একটু খেতে চায় না, তাদের কি খাওয়ালে শরীরটা একটু ভালো হবে, আর কোনো প্রবলেম থাকলে এখান থেকে ওষুধও দিয়ে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আর এই দেখো ভীষণ গরম লাগছে। আর এখন ঘড়িতে সময় হয়েছে 11:30। তো এখনও তো আর পুজো করতে হবে, তারপরে আবার রান্না তো আছেই। তো কখন কি করব সেটাই বুঝতে পারছি না। আর দেরি হয়ে গেলে কাজের কোনো গাই লাগে না, কাজে তো গায়ে লাগছে না, কি করব কি করব, কোনটা ছেড়ে কোনটা করব সেটাই বুঝতে পারছি না। তো এই দেখো এখন বসে একটু হাওয়া খেয়ে নিচ্ছে এই যে টেবিল ফ্যানে, এতটাই গরম লাগছে। বাইরে কিন্তু সেরকম খুব একটা রোদ নেই, তবে ভীষণ গরম, বিভৎস গরম। মেঘলা মেঘলা করে আছে আকাশটা, হাওয়া হচ্ছে বাইরে, ভালোই হাওয়া হচ্ছে, তবুও ভালোই গরম লাগছে। তো চলো শাড়িটা এখন ছেড়ে নেব। আর এই যে এই শাড়িটা পরে গিয়েছিলাম,
ভালো লাগছে এই সেদিকে বলে।
তো এখন শাড়িটা ছেড়ে যাব চান করতে, স্নান করতে যাব এখন।
আমার তো চান করা হয়ে গেছে।
তো চলো। আর লিয়ার এদিকে এই যে স্নান করা হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে তো রান্না আমার কমপ্লিট। তো দেখো এখানে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করেছি, গতকালের মাছ ছিল চারাপোনা মাছ, আর করেছি চিচিঙ্গা ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আবার দেখো গাছগুলো তো ভালোই শুকিয়ে গেছে, কদিন ধরে যা রোদ হচ্ছে। এই গাছগুলোর জন্যই আমরা বেঁচে আছি। আর এই গাছগুলো যদি সুস্থ না থাকে তাহলে আমরাই বা কীভাবে সুস্থ থাকব। তো যখন গাছগুলো ঝিমিয়ে পড়ে তখন মনে হয় সব কাজ ফেলে আগে গাছগুলোতে একটু জল দিই। তো টবের গাছগুলো তো বেশি পরিমাণে ঝুলে পড়ে যখন প্রখর রোদ থাকে। সকালবেলা এতটাই কাজের চাপ যে তাড়াহুড়ো করে সামনের যে কটা গাছ টবের গাছগুলো দেখতে পাচ্ছ, যে পাতাবাহারি গাছগুলো, তো ওইগুলোতে হালকা করে জল দিয়ে দিই, কিন্তু তারপরেও গাছগুলো কীরকম ঝিমিয়ে পড়ে। তো ওদিকে লিয়াও বায়না করছে যে ও জল দেবে গাছে, আর জামা কাপড় সব ভিজিয়ে তো একাকার করবে, এই করে। যখনই আমি জল দিতে আসি লিয়াও গাছে জল দেবে বলে বায়না করে।
তো মোটামুটি এদিকে সব গাছগুলো তো জল দেওয়া হয়ে গেছে, আর ওদিকে কিছু গাছ রয়েছে, তো সেইগুলোতে জল দিলেই প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো।